ওয়া আহমদ হাযা হাদিসুন হাসান। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবীকে বলতে শুনেছি গো, দয়াল নবীজি বলেছেন আমার উম্মতের মাঝে এমন উম্মত আছে, এমন উম্মত আছে যে একজনই বিশাল বড় এক জনসমষ্টিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? দেখুন এই সোনাকান্দা দরবার শরীফের বৈশিষ্ট্য, প্রত্যেকটা মুরিদানের মাথায় সাদা রঙের কাপড়ের তৈরি একটা টুপি।
মাশাআল্লাহ,
যদি জিজ্ঞাসা করেন ভাই আপনি এরকম টুপি কেন পরেছেন, উত্তর দিবে আল্লাহর নবী এইভাবে পরেছে, এই জন্য আমরা পরি।
সুবহানাল্লাহ,
ইমাম আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা খালানসুয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহা। আমার দয়াল নবীজির টুপি মোবারক ছিল এরকম চারটা, নবীজির চার ধরনের টুপি মোবারক ছিল। এর মধ্যে একেবারে প্রধানটা হলো আমাদের হুজুর পীর সাহেব হুজুর কেবলা যে টুপিটা পরেছেন, আপনাদের মাথায় যেটা আছে এটা হলো প্রথম সুন্নতি টুপি। মারহাবা বলেন। আমাদের মাথায় সুন্নত, মুখে সুন্নতি দাড়ি, আমরা ডিজিটাল দাড়ি রাখি না, সুন্নতি দাড়ি রাখি।
মাশাআল্লাহ।
ডিজিটাল দাড়ি বুঝেন?
সামনের লোক লাগে না।
যে দাড়ির উপর অত্যাচার করা হয়, কাটিং ছাটিং করা হয়, এটাকে বলা হয় ডিজিটাল দাড়ি। ওটা সুন্নত না, ওটা দাড়ি কিন্তু সুন্নত নয়। যেটা এক মুষ্টি কিংবা একটু এক মুষ্টির চেয়ে বেশি, এটাকে বলা হয় সুন্নতি দাড়ি।
সুবহানাল্লাহ,
আমরা ডিজিটাল দাড়ির লোক দলের লোক না, আমরা সুন্নতি দাড়ির দলের লোক, ঠিক কিনা ভাই? আমাদের পরনের পোশাক দেখেন, সোনাকান্দা দরবার শরীফের আরেকটা বৈশিষ্ট্য হলো ওনারা পাঞ্জাবি পরে, গোল পাঞ্জাবি, নিসফে শাক ছাড়াও, এই নিসফে শাক যেমন সুন্নত, ফাউকাল কাবাইন যেটা দুই পায়ের যে টাকনু, টাকনুর উপর পর্যন্ত যে জুব্বা, এটাও সুন্নত। আমাদের দেশের একজন শায়েখ চ্যালেঞ্জ করছিল এটা নিয়ে যে আমরা যে লম্বা জুব্বা পরি এটা জায়েজ না। তো আমি ওনাকে পরে অনেকগুলো হাদিস শরীফ দেখাইছিলাম, বাড়াবাড়ি নয়। নিসফে শাক যেটা সোনাকান্দা দরবার শরীফ পরা হয় নিঃসন্দেহে এটা সুন্নত। এটা কি সুন্নত? এরপরেও যেটা আর একটু লম্বা যদি হয় তবে টাকনুর নিচে নয়, টাকনুর উপরে। অনেকে আবার আভা ব্যবহার করে, আভা মানে ওই জুম্মার দিন কালো একটা বা বিভিন্ন রঙের একটা আভা ব্যবহার করে, এটা মাটি দিয়ে ছেঁচড়ায়, জায়েজ নাই, মাকরুহ। টাকনুর উপরে থাকতে হবে। কথা বুঝতেছেন আপনারা? একদিকে পায়জামা টাকনুর উপরে, আরেকদিকে আভা মাটি দিয়ে ছেঁচড়াইতেছে, এরকম যেন না হয়। আমল করা শিখতে হবে। এই দরবার হক্কানি দরবার, হানাফি মাযহাবের প্রশিক্ষণ এই দরবারে হয়। দেখেন এশারের নামাজ একটু বিলম্বে কেন পড়া হচ্ছে?
এশারের নামাজ একটু বিলম্ব পড়ার মূল হাকিকত হলো হানাফি মাযহাবের চূড়ান্ত রায় সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী শেষ রাতে জামিউ তিরমিজির মতো হাদিসটা আছে, একটু বিলম্বে এশারের নামাজ পড়লে বেশি সওয়াব হয়। সুবহানাল্লাহ। আজকে মাগরিবের নামাজের পরে সালাতুল আওয়াবিন নামে ছয় রাকাত নামাজ হয়েছে, আপনারা নিশ্চয়ই আদায় করেছেন। এটা বাড়িতেও চেষ্টা করবেন, সবসময় আমল করার চেষ্টা করবেন। এই আমলটা করলে কি লাভ? বারো বছর নফল নামাজ পড়লে যত সওয়াব, ওই বারো বছরের সমান সওয়াব আপনার ছয় রাকাত নামাজই হবে। সুবহানাল্লাহ। এত সহজ করে দিয়েছে জান্নাতে যাওয়ার পথ। আপনি তো চেষ্টা করতে হবে, ঘরে বসে এমনি এমনিতে জান্নাতে যেতে পারবেন না। কামেল পীরের কাছে আসবেন, তিনার মুখ মুখনিসৃত বাণী শুনবেন, সোহবতে বসবেন, তারপরে আমল করবেন। চেষ্টা করেন না, এরপরেও আটকায় গেলে আল্লাহর ওলিরা আছে, আছে, ওনারা আমাদের ছেড়ে যাবে না। আমাদের একটা বিশ্বাস, কি বিশ্বাস আছে না? কিন্তু ওই বিশ্বাসে আমল ছেড়ে দিয়ে নিজেরা এমনিতে বসে থাকা যাবে? তাইলে আবার আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলে, আল্লাহ তাআলা যদি আপনার উপর নারাজ হয়ে যায়, তখন আল্লাহর ওলিকেও হাসরের ময়দানে খুঁজে পাবেন না, কালো পর্দা ফেলে দিবে, আপনি যেন খুঁজে না পান। কারণ আল্লাহর ওলি যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ শর্মিন্দা হবে যদি না দেন। এজন্যে আপনাকে আমল করার চেষ্টা করতে হবে। ফজরের নামাজের পরে সুন্নত নামাজ আমরা যদি কেউ বাই চান্স দেখা যায় ফজরের নামাজে ঘুমের কারণে উঠতে বিলম্ব হয় বিধায় অনেকেই গিয়ে দেখে জামাত শুরু হয়ে গেছে, এখন কি করণীয়? এখন যদি দেখেন সবেমাত্র ফজরের ফরজ নামাজের জামাত শুরু হয়েছে, তাহলে আপনি কি করবেন? মসজিদের বারান্দায় কিংবা একেবারে জামাত থেকে একটু পিছন দিকে দাঁড়িয়ে মুখতাসার ছোট ছোট সূরা দিয়ে দুই রাকাত সুন্নত আদায় করে জামাতের সাথে দ্বিতীয় রাকাতে গিয়ে শরীক হবেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কিন্তু সুন্নত আপনি তখন পড়তে পারবেন না যদি দেখেন ইমাম সাহেব অলরেডি প্রথম রাকাতের শেষের দিকে অথবা দ্বিতীয় রাকাত শুরু হয়ে গেছে, তখন সুন্নত না পড়ে আপনি ফরজে শামিল হবেন। ফরজ নামাজ শেষ হলে আবার সুন্নত পড়তে পারবেন না, কারণ কয়েকটা টাইমে সকল প্রকার সুন্নত নফল নামাজ পড়তে আল্লাহর রসুল নিষেধ করেছেন। এর মধ্যে বুখারী মুসলিমের একটা হাদিস রয়েছে এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূল।